তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের কাছে একটা মাছ নিয়ে চলে এসেছে। তো সকাল সকাল বলতে কি, এই মাছটা নিয়ে এসছে অনেকক্ষণ, আর বাবুকে স্কুলে দিতে গেছে। তো তখন আমি ভাবলাম যে মাছটা পরিষ্কার করে নিই। তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ আমি কোনো দিন কাটিনি, এই প্রথমবার এত বড় তেলাপিয়া মাছ কাটবো, কিন্তু জানি না পারবো কি না বন্ধুরা। কিন্তু যখন আমি কাটছিলাম, ভয়েসটা পরেই দিচ্ছি, তো যখন আমি সত্যি মাছটা কাটছিলাম কিন্তু এত কষ্ট হচ্ছিল। আমি এই প্রথম মানে এত বড় তেলাপিয়া মাছ ছাড়ালাম, আঁশ ছাড়ালাম বা কাটলাম, মানে এত কষ্ট হচ্ছিল। প্রচুর প্রচুর মোটা মোটা কাঁটা বন্ধুরা তেলাপিয়া মাছের। আর তেলাপিয়া মাছের আঁশ তো জানো অনেক সময় কেমন বলো তো, মানে কড়কড়ে টাইপের কাঁটা কাঁটা, মানে আঁশেও যদি হাত লেগে যায় তো সত্যি কথা বলতে কি প্রচণ্ড লাগে। আর দেখো পুরো মাছটাতে প্রচুর মোটা মোটা কাঁটা, মানে অনেক কষ্ট করে আমি এই মাছটা কেটেছি। এই প্রথমবার এত বড় তেলাপিয়া মাছ আমি কাটলাম বন্ধুরা। খেতে কিন্তু খুব সুন্দর লেগেছে তেলাপিয়া মাছ। আমি আর বাবু খেয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু তেলাপিয়া মাছ খায় না এবং পছন্দও করে না। আমি আর বাবু খেয়েছিলাম, কিন্তু মাছটার টেস্টই দারুণ ছিল। এত বড় তেলাপিয়া মাছ, মানে মাছটা কেটেছি এটাই মানে সবথেকে বড় কথা। আমি কিন্তু এই মাছ এখনও এই ফার্স্ট কাটলাম, আবার বলছি বন্ধুরা। তো চলো ব্লগটা মাছ দিয়ে আজকে শুরু করলাম। সকাল সকাল তোমাদের কাছে মাছ দিয়ে ব্লগটা শুরু করে ফেললাম। আর ব্লগের প্রথমে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। এখনও যারা লাইক দাও প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা শেষমেশ অনেক কষ্ট করে মাছটা কেটেই ফেললাম। আর মাছের মধ্যে দেখো মাছের মাথাটা কত বড়, এবারে বুঝতেই পারছো তেলাপিয়া মাছ তো এমনিতেই কাঁটাতে ভর্তি। আর দেখো কত মোটা মোটা, তাও কিন্তু পাশের আমি কিছুতেই পাশের যে ওই যে এই যে পাখনাগুলো এগুলো কিন্তু আমি কাটতে পারিনি, প্রচণ্ড মোটা মোটা ছিল। মানে নুন হলুদ মাখাতে গিয়েই আমার হাতে পুরো কাঁটা ফুঁকে গেছিলো বন্ধুরা। তো দেখো যাই হোক করে আমি মাছটা কেটেই ফেললাম। তো চলো নুন হলুদেও মাছটাতে মাখিয়ে নিয়েছি, একদম রান্নাঘরেতে চলে যাব। আর যে কাজগুলো আছে সে কাজগুলোও করে নেব রান্না করতে করতে। আর আজকে প্রচণ্ড রোদ, মানে বাইরেতে প্রচণ্ড রোদ আর গরমও সেভাবে, মানে বাবু তো স্কুলে চলে গেছে, মানে ওরও শরীরটা ঠিকঠাক নেই বাবুর। কারণ কি বলো তো বন্ধুরা, যে গরম পড়েছে বাচ্চারা কিছু মানে বাচ্চা কিছু খেতেই চাইছে না, কিছু দিলে কিছু খেতেই চাইছে না এই গরমে।
আর দেখো একদম মাছের একটু পাতলা সেইভাবে হালকা মশলা দিয়ে পাতলা একটু ঝোল করে নিলাম, একটু আলু ভাজা করব মুড়ি খাওয়ার জন্য। তো দেখো আমি আলুটাও ভাজতে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে আর আলু ভাজাটাও দিয়ে দিয়েছি আমি, আলুটাও ভাজা হয়ে যাবে। এবারে মুড়িটা দিয়ে দেবো তোমাদের দাদা ভাইকে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছে। তো আমার কাছে দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কেউ ব্লগটা স্কিপ করো না, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো পুরো ফুল ভিডিও দেখো। আর আমি এখন ঘরেতে বসে কথা বলছি, বাইরে প্রচণ্ড রোদ, এত রোদ এত রোদ কি বলবো বন্ধুরা, পুরো মানে এখন বাজে 9:30। তো এই 9:30 থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। আর বাসি যে কাজগুলো মানে প্রত্যেক দিনের যে নিত্য কাজগুলো আমরা যেটা বলে থাকি, তো সেগুলো আমার সব কমপ্লিট হয়ে গেছে। আমি একদম রান্নাতে চলে গেছি। আর বাবু পড়তে চলে গেছে, ওর বাবা ওকে নিয়ে চলে গেছে। ও আজ ম্যামের বাড়িতে পড়তে চলে গেছে। ম্যাম অন্যদিন পড়াতে আসে, কিন্তু আজকে পড়াতে আসেনি, তো ও ম্যামের বাড়িতে চলে গেছে। তো ওকে বাবু তোমাদের দাদাভাই দিতে গেছে, তো ও চলে গেছে। আমিও সেই সঙ্গে আজকে ওর ছুটি, কালকে পরীক্ষা ছিল, আজকে ছুটি আছে। আর কালকে শুক্র শনি পরীক্ষা আছে, আর সোমবারে ওর 29 তারিখে পরীক্ষা শেষ। তো যার জন্য ম্যামের বাড়ি পড়তে চলে গেছে, আর আমি সেই ফাঁকে তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছি। তো এই রোদ গরমে মানে বাচ্চাকে সামলিয়ে কতটা কষ্ট সত্যি, মানে কি বলবো বন্ধুরা, তোমরা সবাই তো জানো ছোটো ছোটো বাচ্চা যাদের বাড়িতে আসে প্রচণ্ড প্রচণ্ড রোদ গরম বন্ধুরা। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আর দেখো আমার ভাত হয়েই গেছে, একদম ভাত হয়ে গেছে। এখানে ভেন্ডি একটু সর্ষে পোস্ত দিয়ে হালকা করে একদম শুকনো শুকনো করে দিয়েছি। আর এখানে সব কিছু উচ্ছে, বেগুন, আলু, গাজর যা ছিল সব কিছু দিয়ে একটা তরকারি করে দিয়েছি। তেতো তেতোটা ভালোই লাগবে এই রোদের মুখেতে। তো সব দিয়ে তরকারি করে দিয়েছি। আর তো তোমরা দেখতে পেলে মাছের ঝোল, তো ওটাই কমপ্লিট আজকে রান্না। আর এগুলো যেগুলো কাঁচা ছিল সেগুলো আমি একদম ভিজিয়ে নেব। তো ভিজিয়ে নিয়ে একদম কেচে ফেলবো, সাবান গুঁড়ি দিয়ে সব ভিজিয়ে দেবো জামা কাপড়গুলো। বাবু স্কুল থেকে চলে এসছে, ওর ড্রেসগুলো রয়েই গেছে, তো ওই ড্রেসগুলো ভাবলাম একদম কেচে দিই, কেচে কালকে, কারণ কালকেও পরীক্ষা রয়েছে, তাই ড্রেসগুলো কেচে একদম রোদ্রে দিয়ে দেবো। আর ভিজিয়ে রেখে যে সমস্ত বাকি কাজগুলো আছে সেগুলো সেরে নেব, তারপর একটু পরে কাচবো। তো এগুলো এখন ভিজানো থাক আপাতত। আর এই গরমে বসে বসে রান্না করা যায় না বলে একটু করে কাজ করছি আর একটু করে রান্না করছি। ওদিকে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে। আর তারপর তরকারিটা ওদিকে বসিয়ে দিয়ে এসেছি। তো এগুলো জামা কাপড়গুলো এখন ভিজিয়ে রেখে দেবো আপাতত। রান্না বান্না হয়ে গেলে গ্যাস ট্যাস মুছে একদম চলে যাব, বাসন টাসন ধুয়ে একদম কাচতে চলে যাবো। আর এদিকে দেখো আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, যে গরম।
বন্ধুরা দেখো, এখন খাবো রসমালাইটা ছিলই, তো ভাবলাম ফ্রিজে ছিল ঠান্ডা ঠান্ডা, আর এখন তো ফ্রিজের জিনিস খেতে খুবই ভালো লাগে, এই গরমেতে একটু জল বলো শরবত করে খেতে বরফ দিয়ে ভালোই লাগে। তো চলো আমি ভাবলাম ঠান্ডা ঠান্ডা রান্না টান্না হয়ে গেছে, কি আর করব, তো বসে বসে এটাই খেয়ে নিই। বাবুকে দিয়েছিলাম, কিন্তু বাবুও খায় না রসমালাইটা, ও ভালোবাসে না, ওর বাবাও খেতে চায় না, তো ছিল এটা ভাবলাম খেয়েই নিই।
আর সব কিছু রান্নাবান্না যখন হয়েই গেছে, ভাবলাম বসে আর কি করব। তো একটু ভাবলাম যে বাড়ির যে জিনিসগুলো ছিল, ফুচকাগুলো বলো, চিড়ে ভাজার যে প্যাকেটগুলো ছিল ওগুলো পিঁপড়ে লেগে গেছে, সুজির প্যাকেটটাও পিঁপড়ে লেগেছে, ভাবলাম একটু রোদে দিয়ে দেওয়া যা। অনেকগুলো কি বলো তো, অনেকগুলো ডিবে ছিল, তো ওগুলো রাখার জন্য তো ডিবেগুলোর দরকার, কৌটোগুলো, সেই জন্য ডিবেগুলো একদম সাবান দিয়ে আমি ধুয়ে দিলাম। তো ধুয়ে ওই জিনিসগুলো রাখবো, তার জন্য এদিকে শুকনোও হয়ে গেছে। আর তো আমি এগুলো নিয়ে গিয়ে ওই যে ফুচকাগুলো আছে রোদে দেওয়া ছিল অনেকক্ষণ থেকেই, তো ফুচকাগুলো একদম ডিবেতে সব কৌটোয় করে রেখে দেবো। আর এ দেখো, এটাতে নুন রাখার জন্য নিয়েছিলাম, কিন্তু বাবু একদম নেল পালিশে আমার ভর্তি করে দিয়েছে। কোনো জিনিস থাকলে আমার বাবু নেল পালিশ বলো টিপ বলো সব কিন্তু মোটামুটি ও আমার সব শেষ করে দেয়। আর দেখো ডিবেতে আমি ভরতেও শুরু করে দিয়েছি, ভরে রেখে দেবো ফুচকাগুলো। দেখো রোদ খেয়ে গেছে। তো ফুচকাগুলো আর বাবুর জন্য, আমি ফুচকা এতটা ভালোবাসি না, কিন্তু আমার বাবুর জন্যই রাখতে হয় ফুচকাটা, ও ভালোবাসে, তার জন্য আমি বাড়িতেই বেশিরভাগ ফুচকা ওকে বানিয়ে দিই। আর ওর জন্য আমি তো আগে ফুচকা ভালো খেতাম না, কিন্তু ওর জন্যেই খেতে হয়, তাই বাড়িতে বেশিরভাগ করে আমি ওকে ফুচকা বানিয়ে দিই বাড়ির জিনিসই। তো দেখো, আর চার মগজগুলোও দিয়েছিলাম, চার মগজগুলো একটু রোদ খেয়ে গেল। তো গুড ইভিনিং বন্ধুরা, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।